ছোট মাছ।
পাইছো?
হুম।
কি মাছ এটা?
এটা টাকি মাছ বলে।
খেলো মাছ না? খেলো টাকি নাকি ভাতো টাকি?
হুম। খেলো টাকি।
কতগুলো ধরিছো মাছ এখন তো?
ধরেছে।
কখন আইছো?
আইসে 10 মিনিট আজকে।
দেখি মাছটা দেখি, হাতে হাতেই করো। মাছে তো প্রচুর রক্ত।
হুম।
নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
তারপর মনে করেন ভাই লাফাবে।
পলিথিনে দেখি কতগুলো মাছ পাইছো। সব রক্তের মাছ না?
জি।
প্রতিদিন ধরো নাকি এটা?
না, আজকে আইসি, আর আগে ধরতাম।
সব জ্যান্ত টাকি।
জি।
এ তুমি কি হও? হ্যাঁ,
কোন জায়গায়?
ও তোমাদের বাসা কোন জায়গায়?
আমাদের বাসা হলো রাজঘাট।
ও রাজঘাটে।
জি।
ঝোল করে খাবা না?
জি।
আচ্ছা ঠিক আছে।